আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রুব্রিক আলোচনার আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা গত ভিডিওতে অ্যাবর্শন রুব্রিক্সটা পড়েছিলাম। আজকে Abrupt, অ্যাবসেন্স এবং Absent-mindedness তিনটা রুব্রিক্স পড়ব এই ভিডিওতে। সম্পূর্ণ সময় জুড়ে সঙ্গেই থাকবেন, উপকৃত হবেন। আপনারা সিনথেসিস বলেন, কমপ্লিট বলেন, কেন্ট বলেন, প্রত্যেকটা রেপার্টরিতেই Abrupt রুব্রিক্সটা পাবেন। কিন্তু ঔষধের সংখ্যা কম থাকলেও কমপ্লিটে বেশ আছে। কেন্টে Abrupt রুব্রিক্সে মাত্র দুটো ওষুধ আছে, একটা হচ্ছে ট্যারেন্টুলা হিসপেনিয়া আর একটা হচ্ছে ন্যাট্রামিউর। ক্রস রেফারেন্স হিসাবে এটা কমপ্লিটের ক্রস রেফারেন্স দেখাচ্ছে আর কি। তো তারপরে অ্যাবসেন্ট মাইন্ড অর ফরগেটফুল, এইখানে যদি যাই তাহলে কেন্ট রেপার্টরিতে মাত্র 112টা ঔষধ দেখাচ্ছে, কিন্তু আমরা যদি কমপ্লিটে যাই তাহলে দেখেন অ্যাব্রাপ্টের আন্ডারে 138টা ঔষধ আছে। তার মধ্যে chamomilla, phosphoric acid, pulsatilla, tarentula hispaniola, veratrum alb, এগুলো ফার্স্ট গ্রেডের ওষুধ। আশা করি এই 138টা মেডিসিনকে সামনে রেখে এবং এর ক্রস রেফারেন্সের দিকে লক্ষ্য রেখে আমি এর ব্যবহার আপনাদেরকে বলতে পারবো। আমরা যদি অ্যাব্রাপ্টের দিকে তাকাই, খুব সহজ করে যদি বলি, Abrupt অর্থ এটা একটা মানুষের আচরণগত দিকে লক্ষ্য করতে বলছে, আচরণগত বৈশিষ্ট্য বোঝাতে, যেখানে তার কাজ, তার কথা বা তার যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়ার মধ্যে একটা হঠাৎ সরাসরি রূঢ়ভাব বা কটু ভাবের একটা বিষয় আমরা দেখতে পাই আচরণের মধ্যে। এরকম হতে পারে না যে আমরা রাগ করছি, তারপরেও ধরেন যে কৌশলে কিছু বললাম বা সরে গেলাম বা আমরা সেন্সিটিভ হয়ে যাচ্ছি ওই মুহূর্তে, তারপরেও নিজেকে নিয়ন্ত্রণে রাখলাম। আসলে অ্যাব্রাপ্টের মধ্যে এরকম কিছু নেই এই রুব্রিক্সটার মধ্যে। সহানুভূতি এবং রুক্ষ, মানে সহানুভূতিহীন এবং রুক্ষ প্রকৃতির আচরণ হবে, হঠাৎ মেজাজ বদলায় যাবে, সাডেন মুড শিফট বা মুড সুইং হবে, কথায় হঠাৎ গম্ভীর বা কষ্টদায়ক হয়ে উঠবে, যার মধ্যে সংবেদনশীলতার অভাব আমরা দেখতে পাবো। এই ওষুধটাকে রোগীদের কোন কথার পারপাসে আমরা ব্যবহার করতে পারি? ধরেন কোনো একটা রোগী কেস টেকিং করতে গিয়ে রোগী হঠাৎ আপনার সঙ্গেই রেগে যাচ্ছে বা তার ওয়াইফের সঙ্গেই রেগে যাচ্ছে, বলবেন ওয়াইফের সঙ্গে রাগাটাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছি না, না দিতে হবে, কারণ ওয়াইফ হচ্ছে একটা সম্মানিত ব্যক্তি, ওকে সম্মান দিয়ে চলতে হবে, কারণ সেও আপনাকে দিচ্ছে। তাই রোগী হঠাৎ রেগে যায়, তীব্রভাবে কথা বলছে, সামান্য কারণেও বলছে। মানুষের সঙ্গে আচরণের যে বিনিময় আছে, হাই হ্যালো, হাসি মুখে না, কিরে তুই কেমন আছিস, সরাসরি একটা হিট করছে, যেটা 10 জন মানুষ থাকলে ওই যার সঙ্গে করছে ও ছাড়া বাকি 9 জনেরই খারাপ লাগতে পারে। মানে একটু কড়া হয়ে গেল, যে জোরে করে একটা মাল, একটা গালি দিয়ে শালা তুই কেমন আছিস, এই যে অসভ্য রকমের আচরণ, এই জিনিসগুলো এই অ্যাব্রাপ্টের মধ্যে আছে। বাজে কথা বলে, অশ্লীল কথা বলে, তাছাড়া এ ভাব বিনিময় করতে পারে না। কথাবার্তা, সিদ্ধান্ত বা কাজের ধরনগুলো আকস্মিক, হঠাৎ করে আসে। এটা হচ্ছে Abrupt. তাহলে কি দাঁড়ালো এই আলোচনার দ্বারা? আমরা Abrupt রুব্রিক্সটা রোগী দেখার সময় তখন নেব যখন রোগীর আচরণে মানসিক সংযমের অভাব থাকবে, অভদ্রতা, সরলতা নয়, অভদ্রতা বা সরলতা না, বরং সরাসরি সে কটু ভাষা বলতেছে। তবে আরেকটু গভীরভাবে যদি এটাকে ধরেন তাহলে আপনাদের উত্তর দেব হচ্ছে এই রুব্রিক্সটা নির্ভরযোগ্য কিছু ব্যক্তি বা বিশ্লেষণমূলক কিছু উপসর্গ হিসাবেও অনেক সময় কাজ করে। মেডিসিনের দিকে লক্ষ্য রেখে অবশ্যই পরিবর্তন আসতে পারে। আমরা অনেকগুলো ওষুধ দেখলাম, কিছু ওষুধের কথা না বললেই না। দেখেন, আমরা যদি সালফারকে দিয়ে শুরু করি তাহলে বুঝতে পারবেন সালফারের মধ্যে আত্ম অহংকারে ভরা এবং অন্যের দোষ খুঁজে বেড়ায়, নিজে ময়লা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, তারপরেও মানে ওর মধ্যে সংবেদনশীলতার অভাব আছে। আচ্ছা, ল্যাকেসিসের কথা বলি, ও হঠাৎ গল্প শুরু করেছে, ওর কথাতে যে কেউ খারাপ বোধ করছে, বিরক্ত হচ্ছে না, এগুলা তো বুঝেই না, মাঝপথে তো থামেই না, বরং অন্যের জিনিস দেখে এর আরো কি খারাপ আচরণগুলো লক্ষ্য পায়, মানে প্রকাশ পায়। খুব ভয়ঙ্কর একটা ওষুধ হচ্ছে হিপারসালফ, কি এর মধ্যে সামান্যতেই রুক্ষ ভাব আছে, নাইট্রিক অ্যাসিড আছে, নাইট্রিক অ্যাসিড, হিপারসালফ এগুলা কি অত্যন্ত স্পর্শকাতর হয়। ভালো একটা জিনিসও যদি ওদেরকে দিতে যান তারপরেও বলবে তোরা মনে হয় আমাকে বিষ খাওয়াচ্ছিস। এই যে এই বিষয়গুলো এই অ্যাব্রাপ্টের মধ্যে আছে। নাক্স ভূমিকা, ট্যারেন্টুলা হিসপেনিয়ার দিকে তাকান, ন্যাট্রামের অবস্থাটা বোঝেন, মানসিক প্রতিক্রিয়াটা, ও কারোর সাথে গন্ডগোল লেগেছে, রাগ হয়েছে, ওকে সান্ত্বনা দিতে যাচ্ছেন, তো উল্টা আপনার উপরে রিয়াকশন করতেছে। আশা করি Abrupt সম্পর্কে ক্লিয়ার হলেন। লাগান কাজে, আমার কথা অনুযায়ী প্রত্যেকটা কাজে লাগবে। নেক্সট রুব্রিক্স আছে অ্যাবসেন্স। নেক্সট হচ্ছে অ্যাবসেন্স, এই যে এখানে থাকান, আমরা এর অর্থ এখানে করছি না, কারণ এর অর্থ আমাদেরকে আনকনসিয়াসনেস অর কমা ফ্রিকোয়েন্ট বেসিসে হচ্ছে সেখানে গিয়ে দেখতে হবে। আমরা ইউ দিয়ে যখন দেখব তখন আশা করি আমরা এই অ্যাবসেন্সের অর্থ সেখানে গিয়ে পড়তে পারবো। আমরা এখন আলোচনা করব absent mindness, absent mind or forgetful আমরা কেন্টে দেখেছি আছে। এখানেও দেখেন অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ড মানে ক্রস রেফারেন্স হিসাবে দেওয়া আছে। এরপরে ফরগেটফুলনেস, বহুত সাব রুব্রিক্স ক্রস রেফারেন্স হিসাবে রুব্রিক্স এবং সাব রুব্রিক্স দেওয়া আছে। আমরা এখন জানার চেষ্টা করি এই Absent-mindedness রুব্রিক্সটাকে কখন ব্যবহার করব। সরি, Absent-mindedness, হ্যাঁ, এটাও রোগীর মানসিক একটা অবস্থাকে বোঝাচ্ছে। রোগী যেখানে তার মনোযোগ একটা জায়গায় ধরে রাখতে ব্যর্থ হচ্ছে, রোগী তার মনোযোগ একটা জায়গায় ধরে রাখতে ব্যর্থ হচ্ছে, বা ম্যাক্সিমাম সময়ই লক্ষ্য করে রোগী নিজেই বলবে আমি একটা জিনিস ভাবছি, করছি, একটা জায়গায় মন দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এর মাঝেই আমার মনটা যে কোন দিকে চলে গেছে সে আমি বলতে পারবো না, মানে লাইন বিচ্যুত হয়ে যায়। মাঝে মাঝে যে রেলগাড়িগুলোর হয়, রোগী সহজেই ভুলে যায়, কথার মাঝখানে থেমে যায়। ও যে চিন্তা করবে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটা হারিয়ে ফেলে। এটাই হচ্ছে Absent-mindedness. দেখেন, সচেতনতার জন্য অনেক সময় অনেক কথা বলি, আমি আবারও বলছি, প্রথমে অবশ্যই শিখতে হবে রেপার্টরির কোন চ্যাপ্টারের মধ্যে কি পাওয়া যায়, মাথার মধ্যে কি থাকে, চোখের মধ্যে কি কি বিষয় আছে, কানের মধ্যে কি কি বিষয় আছে, মুখের মধ্যে কি কি আছে, এক্সট্রিমিটিসের মধ্যে কি কি আছে, লোয়ার লিম্বসের মধ্যে কি কি আছে, অ্যাবডোমেনের মধ্যে কি কি আছে, স্টমাকের মধ্যে কি কি আছে, অবশ্যই শিখতে হবে। কিন্তু রুব্রিক্সের অ্যাপ্রোপ্রিয়েট ব্যবহার আপনাকে ধৈর্য ছাড়া কেউ শেখাবে না। আপনি এক মাসের কোর্স করবেন, 2 মাসের, 6 মাসের, 8 মাসের, না ভাই, খালি এই রেপার্টরি নিয়ে, কেন্টস রেপার্টরি এবং কমপ্লিট রেপার্টরি। আমি আমার হোমিও প্র্যাকটিস জীবনে শুরু থেকেই কমপ্লিট রেপার্টরি ঘাটা শুরু করেছি আলাউদ্দিন স্যারের মারফত দিয়ে। কেন্ট রেপার্টরিটা পরিপূর্ণ করিয়ে দিয়েছিল ডাক্তার বর্মন স্যার। অনেক সময় এত প্রতিনিয়তই চর্চা করি, রোগী দেখার ক্ষেত্রে প্রতিনিয়তই চর্চা হয়, তারপরেও ভুলে যায়, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। ভিডিওগুলো তৈরি করছি শুধুমাত্র যে আপনাদের জন্য এমনটা না, আমি কখনো যদি কোনো রুব্রিক্সের অর্থ ভুলে যাই, আমার কাছে যদি আমার লেখা নোটগুলো না থাকে, সেক্ষেত্রে যেন আমি একটু নিজে বাজিয়ে শুনে নিতে পারি, এটাও আমার একটা বড় উদ্দেশ্য। কারণ সব মুহূর্তে তো আর ব্রেন এক থাকে না, ভুল হতেই পারে, ভুল বোঝাটাই স্বাভাবিক। সেজন্য তাই আপনারাও যারা চর্চার নিয়তে চেষ্টা করছেন সঙ্গেই থাকবেন। কোনো অসুবিধা বোধ করলে কমেন্টসে জানাবেন। গতদিন একজন জানিয়েছিলেন জুম করা, দেখেন আপাতত ভিডিও এডিটের কাজ নিজেই করছি, মানে ওই টুকটাক আর কি পারি, মানে হয় না, ওই এডিট টেডিট হয় না, ওই মানে সত্য কথা হচ্ছে রেকর্ড করে ছেড়ে দিই। তো ওগুলা কি করে করতে হয় না করতে হয় আমার জানা নেই, আমি মুখ দিয়ে বলছি, আপনারা বই থেকে দেখে নিয়ে। এখন ভিডিও করার সুবিধার্থে ধরেন এই সফটওয়্যার থেকে দেখানো, সবগুলো হার্ড কপি আমার কাছে আছে, ওগুলাই বেশি দেখা হয় আমি বাড়ি থাকলে, ওই বই দেখবেন। আপনার দুঃসময়ের বন্ধু হচ্ছে সফটওয়্যার। কারণ আমি যখন কুমিল্লায় রোগী দেখব তখন আমার এত মোটা ভলিউম কমপ্লিট রেপার্টরি ছেড়ে নেওয়া যাওয়া সম্ভব না, মারফি সম্ভব না, কেন সম্ভব না, আমার ব্যক্তিগত সোয়ারিও নেই যে আমি সব বেঁধে নিয়ে যাব, থাকলেও সম্ভব না। এই জন্য আমাকে এটা ব্যবহার করতে হয়। যারা গালমন্দ করেন তারা মানবিক দৃষ্টিতে একটু দেখবেন, তাহলেই উত্তরগুলো পেয়ে যাবেন। তো Absent-mindedness এর কথা বলছিলাম, তাহলে ধারাবাহিকতা হারিয়ে ফেল, কাজের মধ্যে ভুল হয়ে যাচ্ছে, ল্যাক অফ কনসেন্ট্রেশন, অল্পতেই ভুলে যাওয়া, মনোযোগ অন্যদিকে সরে যাওয়া, একটা প্রশ্ন করছেন উত্তর দিতে গড়িমসি খাওয়া, অন্য মনস্ক ইত্যাদি বিভিন্ন অর্থ চিত্র এই Absent-mindedness কেন্দ্রিক আমাদের সামনে আসে। এবার রোগীর ভাষায় বলবো, শুনবেন, স্যার কাজের মধ্যে মন থাকে না, স্যার নামাজ পড়তেছিলাম, সূরা ফাতিহার পরে কি পড়বো বা আগের রাকাতে কি পড়েছিলাম, কয়বার গিয়ে তাসবিহ পড়লাম সেজদায়, মনে থাকে না, খেয়াল করে দেখি কি পড়েছি তাও মনে নাই, আবার ভেঙে আবার নামাজ পড়ি। একটা কাজে মন দিতে চাচ্ছি কিন্তু মনটা ঠিক মতো কাজ করছে না। এই যে বাড়ি থেকে আপনার কাছে এসেছি, কতগুলো কথা বলবো ভুলে গেছি, আবার এখান থেকে যাওয়ার সময় কটা মনে হবে। এমনও দিন কি যায় জানেন, আপনি ওষুধ কিভাবে খেতে বললেন সেটা পর্যন্ত আমি ভুলে যাই। এগুলা হলো রোগীর ভাষা। আপনাদের ক্ষেত্রে আরো এই Absent-mindedness কেন্দ্রিক আরো বহুত কথা আছে, আমি সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বললাম, বলা যায় আরো। এখন কথা হলো রোগীর ভাষা বুঝলাম, অর্থ বুঝলাম, ব্যবহার করব কখন? দেখেন ভাই, কেস টেকিং করতে গিয়ে যখন রোগীর মধ্যে মনোযোগহীনতা পাবেন, অভাব পাবেন, আর এই মনোযোগহীনতার অভাবটাই রোগীর রোগের মূল লক্ষণ বা উপসর্গ, যা সে নিজেও বুঝতেছে, যা তার আত্মীয় স্বজনও একেবারে স্পষ্টভাবে উল্লেখ করছে, তখনই এই রুব্রিক্সটাকে আপনি ব্যবহার করবেন। বিশেষ করে ওল্ড এজের ক্ষেত্রে, বয়স হয়ে গেলে ইমোশনাল ট্রমার পরে ADHD এর পরে ফরগেটফুল রুব্রিক্সটা আমাদেরকে ব্যবহার করতে হয়। প্রথমে বলেছি ওল্ড এজের ক্ষেত্রে না, ওল্ড এজের ক্ষেত্রে বললে সর্বপ্রথম যে ওষুধটা আমার মাথায় আসবে, আপনাদেরও আসবে, সেটা হচ্ছে ব্যারাইটা কার্ব। শুধু বুড়া বয়সে না, ও জন্মের থেকেই বামন, খালি শারীরিক ভাবে না, শারীরিকের থেকেও মানসিক দিক দিয়ে বেশি মানসিক বিকাশে বিলম্ব হচ্ছে, কথা সহজে বলতে পারছে না, ভুলে যায়। বাচ্চাদের ক্ষেত্রে এবং বৃদ্ধদের ক্ষেত্রে ব্যারাইটা কার্ব বেশ ভালো কাজ করে। গত ভিডিওতে অ্যানাকার্ডিয়ামের গল্প বলছিলাম, এক হুজুর লিখে নিয়ে আসছে অ্যানাকার্ডিয়াম দ্বিধা দ্বন্দ্বে বেশি ভোগে। সে মনে করে তার মধ্যে দুই বা ততোধিক মন আছে। ও বলে যে এটা কর, এ বলে যে এটা করিস না, আর সে বলে আমি তো এটা করতেই চেয়েছিলাম, কিন্তু তো সময় শেষ হয়ে গেল, দিন পার হয়ে গেল, কিছুই হলো না। সোজা কথা, এক জায়গায় যদি তিন মাথা থাকে, যেমন সিদ্ধান্ত নিতে কঠিন হয়, দুজন ব্যক্তি সিদ্ধান্তে আসলেও একজন আসতে পারে না, ঠিক অ্যানাকার্ডিয়াম হলো ওই রকম তিন ব্যক্তির মতন। লাইকোপোডিয়াম, সাইলেশিয়া আত্মবিশ্বাসের অভাবে ভোগে। এরা আত্মবিশ্বাসহীন, নিজের রাস্তা, নিজের পড়াশোনা, নিজের নাম, তারিখ, এগুলা সব ভুলে যায়, সব কি ভুলে যায়, অন্যদিকে চলে যায়। এছাড়াও আরো উল্লেখযোগ্য বহু ওষুধ আছে, কারণ মোট ওষুধের সংখ্যা এখানে 328টা। এর যদি সাবরুব্রিক্স আমরা দেখি, সাবরুব্রিক্স আছে প্রায় 47টা। এপিলেপটিক, Absent-mindedness, এপিলেপটিক, আমরা দারুণ একটা সাবরুব্রিক্স পেলাম। রিডিং ওয়াইল, যখন পড়াশোনা করছি তখন, অ্যাগনাস্ট কাস, নাক্স ভূমিকা, ক্যানাবিস ইন্ডিকা সহ আরো ওষুধ আছে। ফেভার ডিউরিং, দুটো ওষুধ আছে। সকালবেলা forenoon, alternate with লাফিং, হাসির সঙ্গে a single remedy nux moschata. Confusion of mind, Actaea spicata এবং অ্যাগারিকাস মাস্কেরিয়াস, খুব ভালো ওষুধ, খুব ভালো ওষুধ। Sleepiness with Allium cepa and nux moschata. Spoken to when, যখন কথা বলছি তখন নাক্স মস্কেটা, অ্যামোনোকাট। মোটামুটি Absent-mindedness এর আন্ডারে সাবরুব্রিক্স দেখলাম। অ্যাব্রাপ্টের আন্ডারে যদি যায়, 3-4টা সাবরুব্রিক্স আছে। Speak when obliged to, affectionate, harsh সহ আরো ওষুধগুলো বা সাবরুব্রিক্স গুলো দেখতে পারলেন। এই ছিল Abrupt, অ্যাবসেন্স এবং Absent-mindedness রুব্রিক্সের আলোচনা। আমরা নেক্সট ভিডিওতে অ্যাবজর্ব, ব্রুইড ইন থট রুব্রিক্সটা থেকে আরো দুটো বা একটা রুব্রিক্স আলোচনা করব। সম্পূর্ণ সময় জুড়ে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গেই থাকেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, যেন আপনার মতো আরো অনেক homeopathy প্র্যাকটিশনার ছাত্র বন্ধুরা দেখতে পারে। আল্লাহ হাফেজ।